লন্ডনের কটস ওয়াল্ডসে একদিন। ব্রিটেনের ইউরোপের মধ্যে ব্রিটেনেও অনেক সুন্দর। এর আগে অনেক জায়গায় ঘুরেছি, তবে বাদ পড়েছিল কটসওয়াল্ডস। এবার সেই স্বপ্ন পূরণের পালা। 2024 সালের 8 জুন সোমবার ছিল বিশেষ ছুটি। সকালবেলা বের হয়ে দেখি সুন্দর দিন, মেঘহীন রৌদ্রোজ্জ্বল নীল আকাশ। গ্রীষ্মের শুরুতে এমন মিষ্টি গরম থাকে না ব্রিটেনে। এমন দিন পাওয়া অনেকটা লটারি জেতার মতো। আমরা এগিয়ে যাচ্ছি ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিমে। 2.5 ঘন্টা পর হাইওয়ে থেকে কান্ট্রি রোডে উঠলে চারপাশের দৃশ্যপটে পরিবর্তন শুরু হয়। আদিগন্ত গাঢ় সবুজ উপত্যকা, ছোট বড় ঢেউ খেলানো পাহাড়ের সারি, ফুলে ফুলে ভরা তৃণভূমি আর বিশেষ চেহারার ঘরবাড়ি দেখে মনে হলো জীবন্ত পোস্ট কার্ডে ঢুকে পড়েছি। এ যে ফেয়ারিটেল ল্যান্ড, যুক্তরাজ্যের 46টি অনন্য সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এলাকা বা Area of Outstanding Natural Beauty AONB Cotswolds ও তাদের একটি। নামটি এসেছে ওল্ড ইংলিশ কট, ভেড়া ও ওয়াল্ড পাহাড় থেকে। মধ্যযুগের বহু আগে থেকে এ পাহাড়ি এলাকায় প্রচুর ভেড়া পোষা হতো। প্রাচীন চুনাপাথরের স্থাপত্য আর মধ্যযুগে উল ব্যবসার গৌরবের গল্পে গাঁথা প্রাকৃতিক আর ইতিহাস প্রেমীদের জন্য কটসওয়াল্ডস এক প্রশান্তির অভয়ারণ্য। প্রথম স্টপ চিপিং ক্যামডেন, একটি মনোরম গ্রাম। গ্রামটি শতাব্দীর পর শতাব্দী একই চেহারা ধরে রেখেছে। তখনই না থেমে একটু দূরে বিশ হিলের কাছে একটা পিকনিক স্পট খুঁজে নিলাম। জায়গাটা ছিল ছোট বড় পাহাড় আর সবুজ তৃণভূমিতে ঘেরা। চারপাশে ডেইজি, কাউস্লিপ, অর্কিড আর রক্তলাল পপির মিশ্রণে এক স্বর্গীয় পরিবেশ। ডেইজির জঙ্গলের সামনে পিকনিক ম্যাট বিছিয়ে লাঞ্চ সেরে নিলাম। পেছনে বৃক্ষ, জাপানি জেলকোভা, ছেলেমেয়ের হাসি তামাশা, তাদের ছোটাছুটি সব মিলিয়ে অসাধারণ সময় কেটেছে।
দুপুরে খাবারের পর গিয়েছিলাম ব্রডওয়ে টাওয়ারে। 18 শতকে কাভেন্ট্রির ষষ্ঠ আর্ল তার তৃতীয় স্ত্রীর জন্য এই টাওয়ারটি নির্মাণ করেছিলেন। চুনাপাথরের তৈরি ষড়ভুজ এই স্থাপনা 3 ভুজ তীক্ষ্ণ আর 3 ভুজ গোল কলামের। পাহাড়ের উপর থেকে এই টাওয়ার ও আশেপাশের সৌন্দর্য ছিল নজর কাড়া। মনে মনে ভাবছিলাম, আজ হয়তো কত শত বছর আগে আর্লের দ্বিতীয় প্রেয়সী প্রকৃতির সৌন্দর্যে খুঁজছেন অনুপ্রেরণা। এরপর ফিরে এলাম চিপিং কম্পডেন টাউন সেন্টারে। মধুরাঙ্গা পাথরের ঘরগুলো যেন ফিসফিস করে অতীতের গল্প শোনাচ্ছিল। 1627 সালের তৈরি মার্কেট হলটি এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে। দেখলাম আর্নেস্ট উইলসন মেমোরিয়াল গার্ডেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা উদ্ভিদে ভরা বাগান। কি শান্ত, কি ঘরোয়া, সত্যই মনোমুগ্ধকর। পরবর্তী গন্তব্যে যাওয়ার পথে গেলাম আদিগন্ত বিশাল এক ডেইজি ফিল্ড। থামতেই হলো মনোমুগ্ধকর এক দৃশ্য, এড়ানো অসম্ভব। তোলা হলো ছবি। প্রতিটি ছবি যেন এক একটি রূপকথার গল্পের স্মৃতিচিহ্ন। এবার এলাম Bourton on the Water. Bourton on the Water ছোট্ট একটি গ্রামটিকে ভালোবেসে বলা হয় কটসওল্ডসের ভেনিস। মিষ্টি নদী উইন্ডরাশ, যার উপরে প্রাচীন পাথুরে সেতু আর আশেপাশে ঘর বাড়িগুলো আকর্ষণ বহুগুণে বাড়িয়ে দিয়েছে। মেয়ে ছেলে আর তাদের মা স্বচ্ছ পানিতে পা ডুবিয়ে মজা করছিল। শেষ গন্তব্য ইংল্যান্ডের সবচেয়ে সুন্দর গ্রাম কাসলকম। কাসলকম মানে হলো দুনিয়ার সব শান্তি বুঝিয়ে। এখানে হাঁটছি আর দেখছি প্রায় জনশূন্য, কি নীরব, শুধু বাতাস আর পাখির মৃদু কলতান। পাহাড়ের ফাঁকে ফাঁকে সরু রাস্তা, দুপাশের মৌ চাকরঙ্গা কটেজগুলো গাঢ় সবুজে ঢেকে প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার। 14 শতকের পুরনো Market Cross, Saint Andrew's Church আর ক্লক টাওয়ার বাইব্রুক নদীর স্রোতের মৃদু শব্দে পুরো পরিবেশ ছিল মোহনীয়। গ্রীষ্মের লম্বা দিন, কিন্তু তাও একসময় শেষ হয়। ভাবছিলাম, ভালো লাগা কেন এত ক্ষণস্থায়ী? সূর্যটা যখন ডুবছে, আমরা তখন ফিরছি অনিচ্ছায়, সঙ্গে করে নিয়ে যাচ্ছি অমূল্য সম্পদ, আজকের স্মৃতি। কটসওল্ডস ভ্রমণের দিনটি ছিল প্রকৃতি, ইতিহাস আর পরিবারের ভালোবাসায় ভরা এক সুন্দর, পরিপূর্ণ, অভিজ্ঞতাপূর্ণ ভ্রমণ।
আসসালামু আলাইকুম।